মেডিকেল কলেজের স্পেশাল ওয়ার্ড থেকে বিহানকে নিয়ে পালালো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কম্পাস বিহানের সাথে দেখা করার জন্য উতলা হয়ে আছে, কোনোভাবেই কিছুই করতে পারছে না। যখনই কম্পাস অফিসারদেরকে একটু রিকোয়েস্ট করতে গেল, তখনই সেখানে মোনা এসে সবটা উলট পালট করে দিল। মোনা কড়া ভাষায় বলে দিল, আজকে কম্পাসের জন্য বিহানের যা অবস্থা হয়েছে তাতে করে কম্পাসকে আর কখনো বিহানের আশেপাশে ঘেঁষতেও দেবে না। বিহান আর কম্পাসকে আর কখনো এক হতে দেবে না। সারা জীবন যাতে কম্পাসকে জেলে কাটাতে হয় সেই ব্যবস্থাই করবে। যে সবটা শুনে তো কম্পাস দুশ্চিন্তায় পড়ে গেল। কিন্তু সবকিছুর মূলে কম্পাসের আসল চিন্তা একটাই, যে বিহানের শারীরিক অবস্থা কেমন, কেমন আছে বিহান এখন, কিভাবে তার সাথে একটু দেখা করবে। এদিকে বাড়িতে তো অখিলেশ ঝড় তুলেছে। অখিলেশ সবকিছুর জন্য বারবার ঋতুজাকে দায়ী করছে, কম্পাসকে দায়ী করছে নিজের ছেলের এই পরিস্থিতির কারণে। এদিকে কম্পাস প্ল্যান করতে গেছে কিভাবে সে বের হবে। আর ঠিক সেই মুহূর্তে কম্পাসের মাথায় আসে একটা বুদ্ধি, যে একবার যদি অসুস্থতার অজুহাত করা যায়, একবার যদি আমি ওই মেডিকেলে যেতে পারি, তাহলে তো ওখানে বিহান স্যারও আছে, বিহান স্যারের সাথে আমি দেখা করতে পারবো। আর এই পরিকল্পনা করেই পেটে ব্যথার অজুহাত শুরু করে দেয় কম্পাস, যেটা দেখে তো অফিসাররা তাড়াহুড়ো করে কম্পাসকে মেডিকেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে সেখানে বিহান স্পেশাল ওয়ার্ডে আছে, যেখানে খুব একটা কাউকে অ্যালাউ করছে না, প্রায় টাইম একাই থাকছে বিহান। আর এই সুযোগটাই কাজে লাগালো কম্পাস। মেডিকেল কলেজে গিয়েই সকলের চোখে ধুলো দিয়ে বিহানের কেবিনে চলে যায় কম্পাস। তারপরে বিহানকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কম্পাস বলে, আমি ওনাকে ঠিক সুস্থ করে তুলবো, কিন্তু আমি ওনাকে এখানে কোনোভাবেই থাকতে দেব না, কারোর উদ্দেশ্য আমি সফল হতে দেব না, আমি ঠিকই ওনাকে বাঁচিয়ে তুলবো, ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করব। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, মেডিকেল কলেজ থেকেই কম্পাস বিহানকে নিয়ে পালিয়ে যায় সকলের চোখে ধুলো দিয়ে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।